আজকে আমরা একটি ঐকিক নিয়মের অঙ্ক সমাধান করব। আপনারা সবাই আমার সাথে থাকেন, তাহলে অঙ্কটা সমাধান করা যাক। এখানে দেওয়া হলো সাত কেজি চালের দাম দুশো আশি টাকা হলে পনেরো কেজি চালের দাম কত হবে। তাহলে আমাদেরকে এখানে বলেছে পনেরো কেজি চালের দাম বের করতে। তাহলে আমরা প্রথমে লিখব সাত কেজি চালের দাম দুশো আশি টাকা। সাত কেজি চালের দাম সাত কেজি চালের দাম সমান দুশো আশি টাকা, দুশো আশি টাকা। যদি এখানে সাত কেজি চালের দাম দুশো আশি টাকা হয় তাহলে এক কেজি চালের দাম আরো কম হবে। কম হলে তাহলে আমরা এখানে সাত দিয়ে দুশো আশিকে ভাগ দিতে হবে। সুতরাং এক কেজি তারা এক কেজি চালের দাম সাত ভাগ দুশো আশি টাকা। এবার আমরা পনেরো কেজি চালের দাম বের করতে হবে। যদি সাত কেজি চালের দাম দুশো আশি টাকা হয় তাহলে আমরা সাতকে দুশো আশিকে ভাগ দেব। ভাগ দিলে তাহলে পনেরো কেজি চালের দাম আরো বেশি হবে। তাহলে আমরা এখানে সাত দিয়ে দুশো আশিকে ভাগ দিলে যেটা পাবো সেটা পনেরো দিয়ে গুণ দিতে হবে। তা সুতরাং পনেরো কেজি চালের দাম পনেরো কেজি চালের দাম সাত ভাগ দুশো আশি গুণ পনেরো। তাহলে এখানে আমরা এখন ভাগ দিব সাথে দুশো আশি দিয়ে। তাহলে আমরা জানি চার সাতা আঠাশ, আর শূন্যটা আমরা এখানে উপরে নিয়ে দিলাম। তাহলে আমরা দুশো আশি সাতরে দুশো আশি দিয়ে ভাগ দিলে পেয়েছি চল্লিশ। এবার আমরা চল্লিশকে পনেরো দিয়ে গুণ দেব। তাহলে আমরা চার পনেরো ষাট আর শূন্যটা আমরা এখানে নিয়ে আসি টাকা। আমাদের এই অঙ্কটা এখানে শেষ হলো। এরকম আরো অঙ্ক সমাধান করব আগামী ভিডিওতে। আপনারা সবাই আমাদের সাথে থাকেন আগামী ভিডিওর জন্য। ধন্যবাদ।